আসসালামু আলাইকুম। দূর দূরান্ত থেকে যে যেখানে বসে আমার আরেকটি নতুন ভিডিও দেখছেন ফেসবুক বা ইউটিউব থেকে সবাইকে আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের মধ্যে নিয়ে আসলাম সৌদি আরবে এক রিয়ালের সমমান। আমার কাছে 12টি অ্যাপস আছে, এর মধ্যে কয়েকটা অ্যাপস আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে দেখাচ্ছি বারাক দিয়ে। বারাকে আপনারা যদি ঢুকেন তাহলে আজকে রেট দেখেন, প্রাইস রেট দিল, বাংলাদেশ সিলেক্ট করে নেওয়ার পরে তারপরে আজকে রেট কত তা দেখানোর জন্য চলে আসলাম। প্রত্যেকটি অ্যাপসের চেষ্টা করব দেখানোর জন্য, লাইভ দেখানো আপনাদেরকে। তো আজকে বারাকে হচ্ছে 1 টাকা 32 টাকা 10 পয়সা করে দেখাচ্ছে না। তো এখন আপনাদেরকে মোবাইলে দেখাবো, ব্ল্যাক হয়েছিল বারাকে আপনার টাকা রেট আসার সময় স্ক্রিন রেকর্ডে রেকর্ড হয় না। মোবাইলে পেতে এখন আজকে চলতেছে কত করে দেখেন আপনারা, আপনাদেরকে আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখাচ্ছি। আজকে দেখেন মোবাইলে পেতে দেখাচ্ছে 1 টাকা সমমান 32 টাকা 0.15 সেন্ট, 32 টাকার প্লাস সব ব্যাংকেই। এখনও যদি আপনাদেরকে ইউআর পেতে দেখাই, বর্তমানে আজকে ইউআর পেতে কত করে চলছে। মোবাইলে পেতে পাঠাইলে টাকা লাগে, ইউআর পেতে আপনি যদি পাঠান ফি লাগে, বা বারাকাতে পাঠাইলে জিরো ফি লাগে না, টাকা ছাড়ে পাঠান যায়। আপনার ইউআর পেতে আজকে হলো 32 টাকা 19 পয়সা। সবগুলো ব্যাংকেতে পাই সেমই 10 2 4 5 10 পয়সা এইদিক আর ওইদিক। এখন যদি আপনাদেরকে এসটিসি ব্যাংক দিয়ে দেখাই, এসটিসি ব্যাংকে বর্তমানে কত করে রেট চলতেছে। এসটিসি ব্যাংকে এখন যদি ইন্টারন্যাশনাল ট্রান্সফার দিলাম, ইন্টারন্যাশনাল ট্রান্সফার, তারপর ওয়েস্টার্ন ইউনিয়ন সিলেক্ট করে নিলাম। তারপর দেখেন নাম, কার যার নামে পাঠাইবেন তার নামটা সিলেক্ট করে সেভ করতে হবে। দেখেন 1 টাকা বর্তমানে 32 টাকা 20 পয়সা, এই সব এরকমই আপনার 11 পয়সা থেকে 33 পয়সা পর্যন্ত আজকের। যদি যারা মাসের 25 তারিখের পর থেকে 30 তারিখের ভিতরে পাঠান তাহলে আরও 20-30 পয়সা বেশি পাওয়া যায়। তো আজকে শুক্রবার, সবাই বেতন যারা 5 তারিখ হয়ে গেছে বেতন পাইছেন, টাকাগুলো পাঠাইবেন। যে জানানোর জন্য আপনাদেরকে আমি চেষ্টা করতেছি, বুঝাইতেছি। যদি আলরাজিতে থেকে পাঠান, দেখেন আলরাজিতে ঢুকেছি, আলরাজিতে এখন যদি টাকা পাঠান আলরাজি ব্যাংকের মাধ্যমে কত করে রেট পাবেন। এগুলো হলো সব মোবাইলে অ্যাপস দিয়ে, আপনার মোবাইল থেকে ব্যাংকে যেতে হবে না। তো যদি আপনি পাঠান তাহলে কত টাকা খরচ হবে, 1 টাকা বনামান কত পাবেন নাকি, তাই তো জানতে জানাচ্ছি। 1 টাকা সমমান 32 টাকা 10 পয়সা করে আলরাজি থেকে যে টাকা পাঠাইলে আপনার 17 টাকা খরচ আসবে। D360 bank থেকে যদি আপনি টাকা পাঠান তাহলে আজকে সমমান কত পাবেন দেখেন। বর্তমানে কয়টা ব্যাংক ফ্রি দেওয়া আছে অ্যাপসের মাধ্যমে, ব্রাক, D320, টেম্বু, এগুলাতে বর্তমানে টাকা লাগে না, পাঠানোর জন্য একদম ফ্রি। এটাও দেখেন 32 টাকা 15 পয়সা করে যাচ্ছে, টাকা পাঠানো ফ্রি। তো এই হলো আপনাদেরকে। আর সবচেয়ে ভালো রেট আছে আজকে বিনিয়ালিতে। যদি আজকে যায় আপনারা বিনিয়ালিতে পাঠান, বাতার মধ্যে আছে, রিয়াদ বাতার মধ্যে রাত্রে আপনার 9টা পর্যন্ত খোলা থাকে, 4টা থেকে রাত্রে 9টা। এখন দেখেন 32 টাকা 33 পয়সা, সবচেয়ে ভালো 13 পয়সা করে, সবজির থেকে 13-14 পয়সা বেশি আজকে চলতেছে। এ হলো ভিডিওটা যদি ভালো লাগে, আশা করি আপনাদের ভালো লাগবে। ইস্টার্ন ইউনিয়ন তো সেম পয়সা, 34 পয়সা। ভিডিওটা শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। প্রবাসী ভাই যারা আছে তারা যেন উপকৃত হয়।